ঝাল আমের আচার করার জন্য আমি কড়াইতে তেল এবং পাঁচফোড়ন মৌরি ফোড়ন দিয়েছি। এর মধ্যে যে আম কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার আমি এর তেলের মধ্যে দেবো। ঝাল আমের আচার বানাবো। ঝাল আমার আচার বানানোর জন্য আমি আরেকটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো আমি ধনের গুঁড়ো। হ্যাঁ, আমি কাজ করছি। ঝাল আমের আচার করার জন্য আমি কড়াইতে তেল এবং পাঁচফোড়ন মৌরি ফোড়ন দিয়েছি। এর মধ্যে যে আম কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার আমি এর তেলের মধ্যে দেবো। ঝাল আমের আচার বানাবো। ঝাল আমার আচার বানানোর জন্য আমি আরেকটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দেবো আমি ধনের গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে আমি এবার এটাকে কষাবো আমগুলোকে। আমি এর মধ্যে কোনো জল টল কিচ্ছু দেবো না, যা মশলা দিচ্ছি এটাই তেলের মধ্যে ভেজে যাবে। এই আমের মধ্যে দিয়ে দেবো একটু ভিনিগার। যাতে আমের আচারটা নষ্ট না হয় সেই জন্য সামান্য একটু ভিনিগার দিয়ে দিলে আচারটা ভালো থাকে, অনেক দিন থাকে। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে একটু মিষ্টি। যেহেতু ঝাল আচার তাই আমি বেশি মিষ্টি দিতে পারবো না, কিন্তু একটুখানি দিতে হবে যেহেতু টকটার জন্য। এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। আচারটা আমার হয়ে গেছে। আচারটা আমি এখন বোতলের মধ্যে ভরে রেখে দেবো।
দিয়ে আবার বারবার বলতে হয় নাকি? তাহলে ওইটার কোনো সার্থকতা।